জেম্মা জেম্মা, সেদিন যে আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম, সেখানে একটা হোটেলে আমরা হরকা রুটি খেয়েছিলাম, সেটা আজকে বানাবে না?
কি বলছিস? ওটা হড়কা নয় রে বোকা, ওটা তড়কা রুটি।
ও তরকা রুটি, ঠিক আছে, কিন্তু তবে কিন্তু ডিম তরকা বানাবে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, ডিম তড়কা
আর সঙ্গে পেঁয়াজ আর লঙ্কাটা দিতে ভুলবেন না।
না, ঠিক হোটেলের মতোই বানিয়ে দেবো, চল তোরা খাবি। ডিম তড়কা করার জন্য আমি দেখুন 6 ঘন্টা আগে ডালটা ভিজিয়ে নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ভিজে ফুলে গিয়েছে। আর এই ডাল তড়কার জন্য এই ডালটা আপনারা যে কোনো ভুসিমাল দোকানেই পেয়ে যাবেন। মিনিমাম 4 থেকে 5 রকমের ডাল মেশানো আছে। এবারে আমি এই প্রেসার কুকারে দিয়ে দুটো সিটি মেরে সেদ্ধ করে নেব। 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়ে আমি এবারে জল দিয়ে কুকারে ঢাকাটা লাগিয়ে দেব। ডালটা সেদ্ধ করে নেওয়ার পর এভাবে দুটো ডিম আমি দেখুন কুচি কুচি করে নিয়েছি ভেজে, এবারে আমি তুলে নেব। তেল গরম হয়ে গিয়েছে, তেলে 1 চামচ চিনি দিয়ে দেবো, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবারে আদা রসুন বাটা এবারে দিয়ে দেবো। জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 2 চামচ, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, কাসুরি মেথি অল্প করে দিলাম, ধনে পাতা কুচি, হলুদ গুঁড়ো 2 চামচ দিয়ে ভালো করে আমি ভেজে নেব সমস্ত মশলা। সমস্ত মশলা আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে দেখুন এই যে ডালটা সেদ্ধ করে নিয়েছি, ডালের জল সমেত কিন্তু আমি দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে ডালটা মিশিয়ে নেব, আর জল দেব না। সেদ্ধ করার যে জলটা ছিল ওই জলেই কিন্তু আমার হয়ে গিয়েছে। ভেজে রাখা ডিমগুলো এবারে আমি দিয়ে দেব। এবারে আমি তরকার মশলাটা দিয়ে দিচ্ছি। লবণ আমি সেদ্ধ করার সময় দিয়েছিলাম, আর লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তরকা আমার হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে দেব। আমি বেড়ে রেডি করে নিয়েছি, ওদেরকে এবারে ডেকে দেবো। রিমি সুমি আয় রে, খাবি যে, হয়ে গেছে।
হয়ে গেল?
হয়ে গেছে। দেখ হোটেলের মতো সাজিয়ে দিয়েছি, এবারে খেয়ে দেখ কেমন হয়েছে।
দারুণ।